বাম জমানা মানে কেলেঙ্কারি আর কেলেঙ্কারি। রাজ্যে বাম জামানা গত হলেও সে জামানার নেতা নেত্রীদের কেলেঙ্কারির ঘটনার কিন্তু খামতি নেই। এবার কমিউনিস্ট নেত্রী চিনু রানী চৌধুরীর বিরুদ্ধে জমি আত্মসাতের অভিযোগকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে বোধজং নগরের পশ্চিম নোয়াবাদী এলাকায়। বাম শাসনের অবসানের বহুদিন পরেও কিছু বাম নেতা নেত্রীর অপরাধ প্রবণ মনোভাব যে অপরিবর্তিত রয়ে গেছে তার এক জ্বলন্ত উদাহরণ পশ্চিম ত্রিপুরার বোধজং নগরের পশ্চিম নোয়াবাদীতে সম্প্রতি সংঘটিত জমি আত্মসাতের ঘটনাটি। গণতান্ত্রিক নারী সমিতির রাজ্য স্তরের নেত্রী তথা সিপিআইএম নেত্রী চিনু রানী চৌধুরী দেব এবং তার ভাই অজয় করের বিরুদ্ধে উঠেছে অত্যন্ত গুরুতর অভিযোগ। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রয়াত মনীন্দ্র দাসের প্রায় সাড়ে পাঁচ কানি জমি, যার বর্তমান বাজার মূল্য আনুমানিক বারো থেকে পনেরো কোটি টাকা, তা অবৈধভাবে দখল করে নেওয়ার উদ্দেশ্যেই এক প্রকার চক্রান্ত ও নির্যাতনের আশ্রয় নিয়েছেন অভিযুক্তরা। অভিযোগ, মনীন্দ্র দাসের মৃত্যুর পর থেকেই ওই জমির উপর নজর পড়ে চিনু রানী দেবের এবং এরপর থেকেই শুরু হয় পরিকল্পিতভাবে জমি দখলের অপচেষ্টা। মনীন্দ্র দাসের পুত্রবধূ নমিতা দাসের অভিযোগ, তাকে এবং তার নাবালিকা কন্যাকে মারধর করে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়। একইভাবে রাজীব দাসকেও হুমকি ও প্রতারণার মাধ্যমে জমির কাগজে জাল স্বাক্ষর করিয়ে চিনু রানী নিজের নামে জমি রেজিস্ট্রি করান বলে অভিযোগ উঠেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে পশ্চিম নোয়াবাদী এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এলাকাবাসীর একাংশের দাবি, অভিযুক্তরা প্রভাব খাটিয়ে স্থানীয়দের মুখ বন্ধ রাখতে নানা রকম হুমকি দিচ্ছেন। এমনকি নমিতা দাস আশঙ্কা প্রকাশ করেছেন, তার শাশুড়ির প্রাণ নাশেরও আশঙ্কা রয়েছে, কারণ চিনু রানী ও তার ভাই অবশিষ্ট জমির উপরও নজর রেখেছেন বলে জানা গেছে। স্থানীয়দের একাংশের দাবি, ইতিমধ্যেই ওই জমির কিছু অংশ বিক্রি করে চিনু রানী ও তার ভাই অজয় কর বিলাসবহুল জীবনযাপন শুরু করেছেন, যা তাদের সম্পদের হঠাৎ বৃদ্ধিতে প্রশ্ন তুলে দিচ্ছে। ঘটনাটি নতুন করে প্রশ্ন তুলেছে আদর্শের মোড়কে আচ্ছাদিত কিছু রাজনৈতিক নেতা নেত্রীর প্রকৃত চরিত্র ঠিক কতটা কলুষিত। সাম্যবাদ, ন্যায় ও পরোপকারের বুলি আওড়ালেও বাস্তবে তারা লোভ, প্রতারণা ও ক্ষমতার অপব্যবহারেই বিশ্বাসী, এমন ধারণাই ক্রমশ দৃঢ় হচ্ছে সাধারণ মানুষের মনে। নমিতা দাস ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের আবেদন জানাতে প্রস্তুতি নিচ্ছেন এবং ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত সহ দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছেন।
একটা মানুষের জিঙ্গাইল না, এরা অত্যাচার আমি আজকে বাড়ি ঘর ফালাই আসেরা বাড়ি ছাড়া না, আজকে বাপের বাড়িতে আহি। একটা মানুষে আমার খোঁজ খবর লয় না, না লয় আমার খবর, না লয় মায়ের খবর।
এই দুনিয়া এরা বিচ্ছা লুটটা করে শেষ করতেছে। চিনদি একদিন কইল না যে জায়গাটাতে বেচুম, বেচতাম নে নমিতা, এই চিনদি আর অযথা জায়গাটা বেচতাছে, বেচা এই টেহা ইয়ে করতেছে। কেস করলাম, কেসও কিচ্ছু পাইলাম না, দুই বছর কেস গেলাম, এরা তো কেসও গেল না, টেহা দেয়া কেস শেষ করে এলাম। কেসও কিচ্ছু পাইলাম না, আমার দুনিয়া শেষ। আজকে মায়ের লে আমার বাপের বাড়িতে তখন লাগে, আমার কেমনে লেখাপড়া শিখায় মায়ের একটা দিন আর জিঙ্গেল যে তারে কেমনে লেখা এত কষ্ট করে লেখাপড়া করে, একটা মানুষের খোঁজ খবর লয় না। আমার জায়গা সম্পদ কম আছিল, এ বিচ্ছা বিচ্ছা তারা এ লুটটা করে খাইতেছে অযোধ্যা আর চিনদে এ বিচ্ছা লুটটা করে খাইতেছে। কয় না যে এই জায়গাটা বেচলাম যে নিশি তার নামে কিছু টাকা দিয়ে দিলে তো মায়ের লেখাপড়া করাই তারে, আমি কেমনে মায়ের লেখাপড়া করাই, কেমনে কিতা করে, মায়ের তো ভবিষ্যৎ আছে। দিয়ে আমার মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রইল।
জনমানুষে উত্তাল হয়ে উঠেছে একটাই প্রশ্ন, বামপন্থার আদর্শ কি সত্যি শুধুই এক মুখোশ? Bureau report, headlines Tripura national.